পকেট থেকে কন্ডম বের করে লাইন চিপ আছে, সুপারভাইজার আছে, এরা শরীরে হাত দেয়, কথায় কথায় বডি ফিকায়, শরীরে ফিকায় দেয়। আবার অনেক সময় অনেক রকম ভাবে অফার দেয়। পরিবারের কোনো রকম সমস্যা হলে আমরা অ্যাবসেন্ট করলে ওখানে গিয়ে পাঁচ ঘন্টা দাঁড় করায় রাখে, চেম্বারে নিয়ে গিয়ে অঙ্গীকার নামা চায়, বলে তোমরা এখানে লেখো যে নেক্সট টাইম অ্যাবসেন্ট করলে ওনারা যেটা বলবে সেটাই আমাদেরকে মানতে হবে। দ্বিতীয়ত তারা বলে কাজে ভুল হলে, কাজ করলে ভুল হবে, আমরা তো রোবট না যে আমাদের ভুল হবে না, আমরা মানুষ, আমরা কাজ করে আমাদের ভুল হয়েছে, ভুল হয়েছে ডাকছে আমাদের, বলে ভুল হয়েছে কেন, আমরা বলছি হ্যাঁ আর হবে না, এরকম কথা বলছি। তিনি আমাদেরকে চড় মারতে চায়, জুতা দেখায়, পকেট থেকে বাজে জিনিস বের করে দেখায়, যেটা বলতে আমাদেরকে লজ্জা লাগে। পকেট থেকে কন্ডম বের করে।